আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা নিয়মতান্ত্রিক স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। ইতিপূর্বে আমরা বিভিন্ন স্বপ্নের বিষয়ে কথা বলেছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, একজন বিবাহিত বোন তিনি স্বপ্ন দেখেছেন যে বাস্তবে তার কোনো বাচ্চা নেই, কিন্তু স্বপ্নযোগে সে তার নিজের বাচ্চাকে দুধ পান করাচ্ছেন। আসলে এভাবে নিজের দুগ্ধপোষ্য শিশু দেখা এবং তাকে স্তন্য দান করা, এটা আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? বা একজন বিবাহিত নারী বাচ্চা না থাকা সত্ত্বেও সে যদি দেখে যে তার বাচ্চা হয়েছে, তাহলে সেটা আসলে কি ধরনের আলামত বহন করে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা, মুহাম্মাদি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কোনো বিবাহিত নারী দেখেন যে তার বাচ্চা হয়েছে, তাহলে সেটা তাকে বাচ্চা হওয়ার সুসংবাদ দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে ভবিষ্যতে তার বাচ্চা হবে এবং যে বাচ্চা পেয়ে সে সন্তুষ্টি অর্জন করতে পারবে এবং তার কাছে মানুষের যে পছন্দের যে বেবি আছে সেটা হলে মানুষ যেরকম খুশি হয়, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে বাচ্চা দানের মাধ্যমে তাকে খুশি করে দিবেন। দ্বিতীয় হলো যে নিজের বাচ্চাকে এইভাবে দুধ পান করাতে দেখলে তাফসিরুল আহলাম গ্রন্থে বলা হয়েছে যে এর মাধ্যমে স্বামী স্ত্রীর মিল মহব্বত, ভালোবাসার হৃদ্যতা বৃদ্ধি পাবে। তাহলে একজন বিবাহিত নারী যদি দেখে যে তার বাচ্চা হয়েছে এবং সেই বাচ্চাকে সে দুধ পান করাচ্ছে, এখানে আমরা দুইটা জিনিস জানতে পারি। এক হলো যে আল্লাহ তাআলা তাকে একটা সুন্দর সুশ্রী এবং পছন্দময় একটা বেবি দান করবেন, সাথে সাথে স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়বে। এটা হলো ওই যে দুগ্ধপোষ্য শিশুকে স্তন্য দান করার অংশটা থেকে বোঝা যাচ্ছে। এক্ষেত্রে যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্ন দেখে যে সে কাউকে দুধ পান করাচ্ছে, অথবা কোনো ডিভোর্সি বোন যদি স্বপ্ন দেখে যে তার বাচ্চা নেই কিন্তু সে নিজের বাচ্চাকে দুধ পান করাচ্ছে, তাহলে সেটার ব্যাখ্যা কি হবে বা সেটা কি ধরনের তাৎপর্য হতে পারে সে বিষয়ে আমাদের আরো বিভিন্ন ভিডিওতে আলোচনা রয়েছে। আমি এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তারপরে যদি আপনাদের এ ধরনের কোনো স্বপ্নের বিষয় জানতে হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে, সেখানে আমাকে মেসেজ করবেন অথবা চাইলে কমেন্টস করেও জানাতে পারবেন। ইনশাল্লাহ আমি যে কোনো কমেন্টসের উত্তর দেখে বুঝে শুনে তারপর রেফারেন্স ভিত্তিক উত্তর দিয়ে দিব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রুইতু সালিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।